আজকের ড্রেসগুলো জাস্ট একটু দেখেন কি সুন্দর তিনটা কালার আছে। দুটো কালার তো হাতে ধরে রেখেছি এন্ড একটা আমি পরে আছি। এই সুন্দর বিউটিফুল তিনটা ড্রেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহদান শাড়ি অ্যান্ড থ্রি পিস বিতানের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। একদম ready to wear budget friendly summer collection নিয়ে আজকে চলে এসেছি। ড্রেসগুলো এত বেশি standard, already you guys can see যে আমি একটা কালার পরে আছি। সম্পূর্ণ রেডিমেড একটা ড্রেস, 36 থেকে শুরু করে 46 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। So let's get started. সবার আগে আমি যেটা পরেছি সেটাই দেখাবো। এটা কালারটা এত সুন্দর, সম্পূর্ণ নিউ একটা ডিজাইন, অল ওভার এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। জাস্ট দেখেন সুন্দর একটা লাইলাক কালার আছে, নেকে দেখতেই পারছেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক এন্ড ট্রায়াঙ্গেল প্যাটার্নে হাতের কাজ করা। এটা আমাদের হাতাটা যাচ্ছে, হাতাতেও হাতের কাজ পাচ্ছেন। এই ড্রেসটা যদি আপনারা আনস্টিচ নিয়ে বানাতে যেতেন তাহলে দেখতেন আপনাদের টেলারিং কস্টই হিউজ পড়ে যেত। সেখানে আপনারা একেবারে size wise ready to wear dress পাচ্ছেন একদম affordable and budget friendly offer প্রাইসে। এটা গেল আমাদের ব্যাক এন্ড ফ্রন্টে তো অল ওভার প্রিন্ট করাই আছে। সাথে ওড়নাটা দেখায় একদম মনোমুগ্ধকর, জাস্ট দেখেন কি সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, this is the pant we are having. 39 প্যান্টের লেন্থ আছে। ড্রেসের লেন্থ আপনারা 43 থেকে 44 এর মধ্যে পেয়ে যাবেন। ইলাস্টিক করা, ফ্রি সাইজ থাকছে প্যান্টের waist. And this is the final look, just wow একটা ড্রেস, তাই না? এটার সেকেন্ড কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা সামার কালার, খুবই সুন্দর অ্যাপল গ্রিন কাইন্ড অফ একটা শেডের মধ্যে পাচ্ছি, বা একটু নিয়ন গ্রিনও বলতে পারি। এটার যে একটা সুন্দর প্রিন্ট আছে মাশাআল্লাহ, একদম চোখে লাগছে, তাই না? এটার উপরে প্রিন্ট কাজ সবকিছুই খুব সুন্দর করে ফুটেছে। জাস্ট দেখেন রাউন্ড নেক করা আছে, সেম প্যাটার্নে ডিজাইন পাচ্ছি, হাতাতেও খুব সুন্দর কাজ আছে। এন্ড এটা যাচ্ছে দামানটা, লেস ওয়ার্কের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন করা। And this is the back portion we are having. And এটার ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা নিচে কিন্তু এক্সট্রা কোনো ইনার পরতে হচ্ছে না, 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি থাকছে। কাপড়টা আছে সুইচ লনের মধ্যে, সুপার সফট। আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনাদেরকে আর হচ্ছে গিয়ে একদম কষ্ট করতে হবে না, মার্কেটে গিয়ে কোনো কিছু নিতে হবে না, ঘরে বসে অর্ডার ডান করতে পারবেন, সাইজ ওয়াইজ তাও আবার, তাই না? সো এটা যাচ্ছে সেকেন্ড কালারটা। নেক্সট থার্ড কালার যেটা থাকছে এটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে যারা একটু সুদিং লাইট কালার পছন্দ করে তাদের জন্য স্পেশালি। আমার কিন্তু এই টাইপের লাইট কালার খুব ভালো লাগে। এটা একদম টিনেজ এজ থেকে শুরু করে একদম মানে মিডল এজ পর্যন্ত সবাই ইজিলি পরতে পারবে। এই কালারটা এত বেশি স্ট্যান্ডার্ড। অ্যান্ড এটা যাচ্ছে লোয়ার পোর্শনটা, এটার পুরো বডি জুড়ে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টের কম্বিনেশন পাচ্ছি। এই প্রিন্টটা কিন্তু নাওয়াডেজ খুবই খুবই ট্রেন্ডি আছে। সো আপনারা দেরি করবেন না, প্রত্যেকটা ড্রেসের স্টক খুবই খুবই লিমিটেড। এটা যাচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটা কিন্তু একটু মফ কালার আছে, হ্যাঁ, পিচ কালারের সাথে মফ কালারের একটা সুন্দর টোন আছে। And this is the pant we are having. প্যান্টের নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা। তিনটা কালারই অদ্ভুত সুন্দর, যার যেটা লাগবে দেরি না করে এখনই অর্ডার ডান করবেন। আজ বলে দিয়েছি স্টক খুবই খুবই লিমিটেড, দেরি করলে স্টক আউট হয়ে যাবে। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।